স্বামী স্ত্রী উভয় উভয় তালাকের বিধান কি? হ্যাঁ, বিবাহের আগে তালাকের বিধান আগে জেনে নিতে হবে। কথা বুঝেননি? যে এক বৈঠকে তিন তালাক দিয়ে দিছে, বলছে হুজুর ফতোয়া মারে দিছে যে এ তা কি হয়েছে, তালাক হয়ে গেছে, এ আর চলবে না, একে কি পাঠা বিবাহ দেওয়া লাগবে। কি বিবাহ? হিল্লা বিবাহ বলে, তাই না? হিল্লা বিবাহ হারাম। লান আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ লানত করেছেন যারা এই হিল্লা বিবাহ দেয়, এদের উপরে কার লানত? তালাক হচ্ছে তিন তোহরে তিন তালাক, তিন মাসে তিন তালাক। কথা বুঝতে পেরেছেন? আপনার স্ত্রী ঋতুবতী হবে, এরপরে পবিত্র হবে, পবিত্র অবস্থায় সহবাসহীন এক তালাক, এক মাস চলবে, দেখবেন যে আপনার স্ত্রী ফিরে আসে কিনা, হলো না। আবার দ্বিতীয় মাসে হায়েজ হবে, আবার আবার পবিত্র অর্জন করবে, সহবাসহীন আর এক তালাক, দুই তালাক। এই দুই তালাক পর্যন্ত স্ত্রীকে রাজাত ফিরে নেওয়ার বিধান আছে। তৃতীয় মাসে যদি তিন তালাক দিয়ে দেন, এই স্ত্রী আপনার জন্য হারাম। কতক্ষণ? যতক্ষণ এই স্ত্রী স্বেচ্ছায় আর একটা পুরুষের সাথে, দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ হয়ে সেখানে যদি আবার শারীরিক পদ্ধতিতে তালাক হয়, তখন আপনি একে বিবাহ আবার করতে পারবেন। এছাড়া এই স্ত্রী হারাম। আপনি এক বৈঠকে একশো তালাকও যদি দেন তাহলে সেটা এক তালাক হবে। কয় তালাক? আবু দাউদের দুই হাজার একশো ছিয়ানব্বই নম্বর হাদিসে একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল ইন্নী তাল্লাকতুহা সালাসান, আমি আমার স্ত্রীকে এক বৈঠকে তিন তালাক দিয়েছি। রাসূল বলছেন কদ আলিমতু, আমি এটা জানি, ফারজিহা, তুমি ওকে ফেরত নাও। এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই সহিহ মুসলিমের চোদ্দশো বাহাত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই এক বৈঠকে তিন তালাক এক তালাকই গণ্য হতো। তালাকের ব্যাপারে শরীয়ত স্পষ্ট, অথচ এটার ব্যাপারে যত ইখতিলাফ কিছু এই বেদাতি আলেমেরা ছড়াচ্ছে। কথা বুঝেছেন? যে এক বৈঠকে একশো তালাক দিলেও কয় তালাক? এক তালাকই গণ্য, ওটা হারাম হবে না। তবে ওই মাসের জন্য হারাম, দ্বিতীয় মাসে আবার ফেরত নেবেন। তবে তালাক কিন্তু কাউন্ট হবেই, তিন তালাকের মধ্যে এক তালাক হয়ে গেছে, আর দুইটা আছে আপনার, কয়টা? এগুলি দার্সের বিষয়। যাক, রাত হয়ে গেছে, আর দিব না প্রশ্নের উত্তর। আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিকুম। আল্লাহ আমাদের এই যুব সমাজ অনেক পরিশ্রম করেছে, আল্লাহ তুমি যুবক।